আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ শ্যামলে আবৃত আমার দেশ, এদেশের মাটি যেমন উর্বর তেমনি এ মাটিতে ফলে নানা রকমের ফসল। তেমনি আজকে আমি আপনাদের লাউ সম্পর্কে কিছু তথ্য উন্মোচন করব। প্রিয় ভিউয়ার্স, পুষ্টিগুণে ঠাসা সবজি হচ্ছে লাউ। প্রচুর মাত্রার ভিটামিন সি, ডি এবং বি মিলে এই সবজিতে। এছাড়া calcium, sodium, magnesium, phosphorus, folate, iron এবং পটাশিয়ামের চমৎকার উৎস হলো এই সবজি। নানা ধরনের রোগ থেকে মুক্তি বা দূরে থাকতে চাইলে উপকারী লাউ খাওয়ার বিকল্প নেই। ভারতের ফিসিকো ডায়েট ও স্কিন ক্লিনিকের পুষ্টিবিদ বিদিত চাওলার মতে কিছু উপকারিতা সম্পর্কে আলোচনা করব। লাউয়ের 96%ই পানি, ফলে নিয়মিত লাউ খেলে আমাদের শরীরে হাইড্রেট থাকে। লো ক্যালোরি এবং উচ্চমাত্রার আঁশ মেলে এতে, ফলে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা নিয়মিত লাউ খেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করে লাউ। লাউ কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। আবারও বলছি, লাউ কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। বদহজম দূর করে লাউ। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং এর পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে লাউয়ের ঝুড়ি নেই। প্রিয় ভিউয়ার্স, লাউয়ে থাকা ভিটামিন, মিনারেল ও উচ্চমাত্রার পানি আমাদের ত্বক ও চুল সুন্দর রাখে। ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে লাউয়ে। এই দুই উপাদান শরীরে ঘামজনিত লবণের ঘাটতি দূর করে, পাশাপাশি দাঁত ও হাড় মজবুত করে। প্রিয় ভিউয়ার্স, কিছু গবেষণায় দাবি করেছে ঘুম হওয়ার সমস্যা দূর করতে লাউয়েরও ভূমিকা রয়েছে। লাউ খাওয়ার উপকারিতা অনেক, তবে উপকারিতার পাশাপাশি কিছু অপকারিতাও রয়েছে। যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে তাদের লাউ খাওয়ার ফলে অ্যালার্জি বেড়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, তাই লাউতে যে একেবারে বেশি অ্যালার্জি আছে তা কিন্তু নয়। আর ডায়াবেটিস রোগীদের লাউ খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবং লাউ এমনই একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন এবং এ লাউকে নিরোগী পদার্থও বলে থাকে। অর্থাৎ এ লাউয়ে খুব কম পরিমাণ জীবাণু বা কম পরিমাণ অপকারিতাও থাকে। তাই এ লাউ যদি পরিমিত খান তাহলে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। লাউ আমাদের জীবনের ওতপ্রোতভাবে জড়িত। দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় এবং পারিবারিকভাবে পারিবারিক চাষাবাদও এটা করে থাকে।
যে কেউ এখানে সেখানে লাউ গাছ রোপণ করলেই লাউ পাওয়া যায়। একদিকে যেমন যেরকম নিরামিষ এবং উপকারী প্রোডাক্ট, তেমনই অন্যদিকেও খুব ভালো একটি প্রোডাক্ট এটি। তাই আমরা লাউ খাবো। প্রিয় ভিউয়ার্স, আজ আর নয়, আল্লাহ হাফেজ।